নমস্কার বন্ধুরা, আমি দিশা, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি একদম ঘরোয়া পদ্ধতিতে আমরা ঘরে যেভাবে সব সময় পাবদা মাছের ঝোল রান্না করে খাই, ঠিক সেরকমই একটি রেসিপি আজকে আমি আপনাদের সামনে শেয়ার করব। আজকে আমার রেসিপি আলু বেগুন ডালের বড়ি দিয়ে পাবদা মাছের পাতলা ঝোল। তো দেখুন, এখানে আমি পাবদা মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য নুন, হলুদ গুঁড়ো আর একটু সর্ষের তেল দিয়ে খুব ভালো করে আমি মাছগুলোকে মেখে নিয়েছি। মাছগুলো মেখে রেখে এদিকে কড়াইটা বসিয়ে দিয়ে ওর মধ্যে সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে আমি পাবদা মাছ ভাজার জন্য কিন্তু তেলের পরিমাণটা অনেকটাই কম দিয়েছি। পাবদা মাছ কিন্তু ডুবো তেলে ভাজলে একটু ফাটার ভয় থাকে, সেই জন্য অল্প তেল দিয়ে পাবদা মাছ ভাজলে কিন্তু ভাজাটাও খুব ভালো হয় আর একদমই ফাটে না। আর সর্ষের তেল দিয়ে যে কোনো আঁশ ছাড়া মাছ কিন্তু একটু মেখে নিলে কিন্তু ভাজতে অসুবিধে হয় না। তো দেখুন, মাছগুলোকে আমি দিয়ে এক পাশ হয়ে গেলে অপর পাশ উল্টে দিয়ে কিন্তু হালকা ভেজে নামিয়ে নিয়েছি। নিয়ে এখন ওই তেলের মধ্যেই আমি একটু দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরে দিয়ে আমি আলুগুলো দিয়ে দিলাম। এখানে আমি আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম। আলুগুলো দিয়ে একটু নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে লাল করে ভেজে তুলে নিয়েছি। তুলে নিয়ে এখন দেখুন আমি একইভাবে বেগুনগুলোকেও ভেজে নেব। যেহেতু এখানে আমি আলুর মধ্যে হলুদ দিয়েছিলাম, তো এখানে আমি বেগুনে আর হলুদ দিইনি, নুন দিয়েই ভেজে তুলে নেব। তো দেখুন, বেগুনগুলোও আমি কিন্তু হালকা লাল লাল করে ভেজে তুলে নিলাম। এখন কড়াতে আরেকটু সর্ষের তেল দিয়ে এখানে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম 2 চামচ মতো। পেঁয়াজ বাটাটা দিয়ে পেঁয়াজটাকে আমি খুব ভালো করে একটু ভেজে নেব। এভাবে পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে একটা টমেটো কেটে দিয়ে দিলাম। দিয়ে সামান্য জল দিয়েছি, এতে করে মশলাটা পুড়ে যাবে না। জলটা দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ নুন, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো আর দিয়েছি এখানে হাফ চামচ ধনে গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এভাবে মশলা থেকে তেল ছেড়ে গেলে এখন আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। যেহেতু এখানে পাবদা মাছের ঝোলটা পাতলা হবে, তাই আমি জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এভাবে কিন্তু পাবদা মাছের ঝোল একবার অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। গরম গরম ভাতে তো এই পাবদা মাছের ঝোল থাকলে আর কিছুই লাগবে না। তো দেখুন, ঝোলটা ফুটে গেলে এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে আলুগুলোকে একটু সেদ্ধ করে নিয়েছি। আলুগুলো হাফ সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে আমি ভেজে রাখা পাবদা মাছগুলো দিয়ে দিলাম। পাবদা মাছগুলো দিয়ে ওপর থেকে আমি ডালের বড়ি দিয়ে দিলাম। ডালের বড়িগুলোকেও কিন্তু আমি আগে থেকে ভেজে তুলে রেখেছিলাম। বড়িগুলো দিয়ে এখন আমি ভেজে রাখা বেগুনটাও দিয়ে দিলাম। বেগুনগুলো আমি সবার শেষে দিয়েছি, এতে করে কিন্তু বেগুনগুলো খুব বেশি সেদ্ধ হয়ে যাবে না, গোটা গোটাই থাকবে। আগে থেকে দিয়ে দিলে কিন্তু বেগুন একদম গলে যাবে।
তো দেখুন, বেগুনগুলো দিয়ে একটু ফুটিয়ে নিয়ে আমি 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে আর একটু ফুটিয়ে নিয়েই কিন্তু ঢেলে নিয়েছি। এভাবে কিন্তু আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করি খেতে খুবই ভালো লাগবে আপনাদের। তো দেখুন, পাবদা মাছের ঝোল কিন্তু একদম রেডি। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পেজটিকে ফলো করবেন। ইউটিউব থেকে যারা দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।